হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা প্রায় সময় বিয়ে বাড়ি আচার অনুষ্ঠানে এই ধরনের আস্তা রোস্ট খেয়ে থাকি। আমি তৈরি করে দেখাবো আজকে কিভাবে তৈরি করতে হয় আস্তা রোস্ট। আমি শাহ আলম, আমার চ্যানেল Amar Rannaghar, যার জন্য আমি প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিচ্ছি। 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ রাঁধুনি মাংসের মশলা, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, প্রয়োজন মতো পেঁয়াজ, রসুন, আদার পেস্ট এবং 2 চামচ টক দই। এইসব প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টসগুলো আমি হাতে ভালো করে মিক্স করে নিব। এভাবে আস্তে আস্তে করে মিক্স করে নিব। প্রথমেই আমি মুরগিটি এভাবে একটু একটু করে কেটে দিয়েছি, যেন মুরগিটির প্রত্যেকটি জায়গায় মশলাগুলো পৌঁছায়। এবার হাত দিয়ে আস্তে আস্তে করে ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স শেষে আমি 30 মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রেখে দিব। আজকে আমার আস্তা রোস্টের সাথে থাকবে সাদা জরজরে পোলাও, যার জন্য আমি প্রথমেই নিয়েছি হাফ কেজি পরিমাণ চিনিগুঁড়া চাউল। এভাবে আস্তে আস্তে ধুয়ে নিতে হবে। এমনভাবে ধুয়ে নিতে হবে যেন পরিষ্কার পানি বের হয় চাউল থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার পানি বের হয়েছে। অপরদিকে আমি একটি হাঁড়িতে বসিয়ে দিলাম।
প্রয়োজন মতো পানি। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে দিয়ে দিলাম আস্তা গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারুচিনি এবং দেওয়া হয়েছে 2 চামচ পরিমাণ তেল, স্বাদ মতো লবণ এবং ধনিয়া পাতা কুচি। ভাত যেন ঝরঝরে হয়, যার জন্য ইউজ করা হচ্ছে 2 স্ল্যাশ পরিমাণ লেবুর রস। বলক উঠেছে, যার জন্য আমি চাউল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, এখন ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। এখানে আরও অ্যাড করা হয়েছে 5 পিস কাঁচামরিচ। অপরদিকে আমি মুরগিটা ভেজে নিব, একটু লাল করে নিব। অবশ্যই ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে, মুরগির পাগুলো সুতো দিয়ে বেঁধে নিতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আমার ভাজা শেষ। এখন আমি মশলা দিয়ে বোনা করে নিব, যার জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম আস্তা গরম মশলা এবং পেঁয়াজ কুচি। মুরগির সাথে মিক্স করা অবশিষ্ট মশলাগুলো দিয়ে আমি এই রোস্টটা রেডি করে নিব। প্রথমে মশলাগুলো এভাবে কষিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন মশলাগুলো কষানো শেষ, তেলগুলো মশলার উপরে উঠে গেছে।
এখন দেয়া হয়েছে সামান্য পরিমাণ পানি। মশলাগুলো আর একটু কষিয়ে নিব। বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন মশলা কষানো শেষ, একেবারে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা মুরগি। মশলাগুলোর সাথে ভালো করে মিক্স করে নিব মুরগিটা। এপিঠ ওপিঠ করে ভালো করে ভেজে নিব, মশলার সাথে যাতে ভালো করে মিক্স হয়। আমার এখন মুরগির রোস্ট রেডি হয়ে গেছে। যার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অপরদিকে সাদা পোলাওয়ে ইউজ করতেছি 2 চামচ পরিমাণ ঘি। আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।